আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। নেট শাড়ির উপর যাদের ক্রাশ ছিল এতদিন কিন্তু বাজেটের কারণে শাড়ি নিতে পারেন না, আমরা কিন্তু আপনাদের জন্য শাড়িগুলোর প্রাইস অনেক ড্রপ করে দিয়েছি। অনেক ড্রপে কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, প্রাইস ড্রপ কিন্তু হবে শাড়িগুলোর। যারা নেট ফেব্রিক্সের উপর যাদের ক্রাশ আছে আর প্রিমিয়াম কোয়ালিটির নেট চাচ্ছেন, এটা কিন্তু হালকা মিনাকারি টাইপের আছে। এটা এটার যে ফ্লোরাল ডিজাইন এটা কিন্তু একটু ভিন্ন টাইপের, লাইট ডিপ কালারের মিক্স করা আছে। আর কালারটা এত সুন্দর বেবি পিঙ্ক টাইপের কালার শাড়িটা। একটু আমাদেরকে যদি চারপাট করে দেখান, আমাদেরকে এখানে হেল্প করবে মেহেদি সাহেব, হেল্প করবে। মেহেদি সাহেবকে আসলে পেয়ে যাবেন আমাদের Jamuna future park level two block C shop number আঠারোতে কিন্তু মেহেদি সাহেবকে পেয়ে যাবেন। সম্পূর্ণ এটা আঁচলের পোর্শন, তাই তো? আঁচলের পোর্শনটা সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটা ডিজাইন করে দেওয়া আছে। অল ওভার বডিতে কাজটা পাচ্ছি, তাই তো? আর এই যে এখানে কিন্তু জারকান স্টোনের কাজ করে দেওয়া আছে, স্টোনগুলো কখনো কালো হবে না। আগামী পাঁচ বছর পরে যদি ইনশাল্লাহ বের করেন, দেখবেন যে এই স্টোনগুলো ঠিক এখন যেরকম শাইন করতেছে অল্প আলোতে, ঠিক অল্প আলোতে সেম শাইন করবে, কখনো কালো হবে না। জুয়েলারিতে যে স্টোনগুলো ব্যবহার করা হয়, নর্মাল জুয়েলারি না, প্লাস্টিকের পাথর না, এগুলো এগুলো কিন্তু সত্যিকারের পাথর। আর ডায়মন্ড কাট হওয়ার কারণে কিন্তু এটার যেই গ্লেসটা কিন্তু ডায়মন্ড কাটের কারণে যে কোনো অ্যাঙ্গেল থেকে হালকা একটু লাইট সোর্স পাবে, যে কোনো অনুষ্ঠানে পরবেন কিন্তু লাইটগুলো দূরে থেকে কিন্তু এগুলো শাইন করবে, অনেক দূর থেকে শাইন করবে। আচ্ছা, ভিতরে যদি চলে যায় একটু, আর একটু ভিতরে কি অল ওভার বডিতে এই কাজটাই আছে সেম?
হ্যাঁ, ফুল বডি কাজ করে, ব্লাউজটা গর্জিয়াস।
আচ্ছা, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেন। ব্লাউজ পিসটা গর্জিয়াস, এটা হচ্ছে পিছনে এবং দুই হাতায় কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। দুই হাতায় এই ধরনের একটু এই ধরনের স্টাইলের কাজটা পেয়ে যাচ্ছেন, পিছনে দুই হাতায় কাজ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ডিসকাউন্টে পাবেন, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যে প্রাইস আছে তার থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু শাড়িটা পেয়ে যাচ্ছেন। নেক্সট ওয়ানে যদি চলে যায় আমরা, এটা সাইড করো। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা পেস্টাল টাইপের কালার, তাই তো? আচ্ছা, পেস্টাল টাইপের কালার কিন্তু অল ওভার বডিতে এত বেশি এত বেশি ডিপ কাজ করে দেওয়া আছে, নেটের কিন্তু ফেব্রিক্সটা দেখাই যাচ্ছে না, দুবাই নেটের উপর কাজ করা আছে, সফট নেট, নেটটা কিন্তু সফট নেট, একদম সফট নেটের মধ্যে স্টোনগুলো কিন্তু শাইন করতেছে। এই শাড়িটা তো ডিসকাউন্ট পাচ্ছি, এই শাড়িটা তো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমার।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আপনার সরাসরি আট হাজার।
আচ্ছা, সরাসরি এইট থাউজেন্ড, আট হাজার টাকায় কিন্তু শাড়িটা পেয়ে যাচ্ছেন। দেরি করবেন না, sari only one piece available আছে, এই জন্য কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আজকে এই পর্যন্তই। শাড়িটা ব্লাউজ পিসটা যদি একটু দেখায় দাও আমাদেরকে প্লিজ। ডিসকাউন্ট দিচ্ছে, অনেক মনে করবো যে হয়তো ব্লাউজ পিস নাই, এই যে ব্লাউজ পিস কিন্তু আছে। ঠিক আছে, আমার একটা ফোন আসতেছে, খুব সুন্দর একটা হাতায় কাজ, যেহেতু শাড়ি গর্জিয়াস হাতায় কিন্তু কাজ আছে।
সুন্দর একটা হাতে কাজ।
আমি ফোনে কথা বলবো পরে ইনশাল্লাহ, আবার আপনাদের সাথে কথা বলবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।